কিলিমাঞ্জারো পাহাড় দেখার পর আমরা চলে গেলাম আরও একটি নতুন জায়গার সন্ধানে। সেই জায়গাতেও আশেপাশে সুন্দর পাহাড়, কিন্তু আমরা যেটা দেখেছি জীবনেও আমি সেটা দেখিনি, আমি শুধু টিভিতেই দেখে গিয়েছি। আসলে এইভাবে দেখার আনন্দই অন্যরকম। আসসালামু আলাইকুম, Shumuni's Vlog page থেকে সুমনি বলছি। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। পাহাড় দেখার পর আমরা যেই জায়গাটিতে যাচ্ছি সেই জায়গাটির নাম হচ্ছে মারাঙ্গো। কি চিপা রাস্তা, একেবারেই সরু। আমাদেরকে সামনে দুজন গাইড করে নিয়ে যাচ্ছে। ওরা কিন্তু মানে আমাদের সাথে কিন্তু ওদের আগে কোনো কন্ট্যাক্ট হয়নি। তো ওরা যখন দেখছে যে আমরা ভেতরের দিকে ঢুকছি সেই জায়গাটি দেখার জন্য, তো ওরা আমাদেরকে নিজে থেকেই এসে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে এসে আমরা পৌঁছে গেছি। আর এখানের গাছগুলো দেখে আমি খুব অবাক হয়েছি। মানে আমি তো গাছ, লতাপাতা, ফুল যেটাই দেখি না কেন আমার কাছে তো সব কিছুই অবাক লাগে, বিশেষ করে যেগুলো আননোন, মানে যেগুলো আমি চিনি না। এই ফুলটা আমি চিনি না। এই ফুলের কিন্তু কয়েক রকম কালার আছে, আমি গতকালকে দেখিয়েছিলাম। একে তো এটার ফুলটার কালার হচ্ছে হালকা গোলাপি, আর গতকালকে দেখিয়েছিলাম সাদা এবং হলুদ। মানে মনে হচ্ছে যেন ঝাড়বাতি ঝুলে আছে এরকম আর কি, যখন পুরোটাই ফুটে থাকে। আর এখানে এসে ওদের মানে পাহাড়ি অঞ্চলে যারা এই যে ওদের যেই মানে হাতে বানানো যে প্রোডাক্টগুলো, হাতে বানানো যে জিনিসগুলো, সেগুলো একটা ছোট্ট একটা দোকানের মধ্যে আছে, তো সেগুলো আমরা দেখছি। খুবই ভালো লাগছে আমাদের কাছে, একদম ডিফারেন্ট ওদের মানে কাঠের তৈরি। আর ওদের ব্রেসলেটগুলো, মানে প্রত্যেকটা মানুষের হাতেই ব্রেসলেট আমি দেখলাম। আর ওদের হাতের তৈরি মানে ব্যাগ, ওদের হাতের তৈরি সব কিছু আমি দেখে অবাক হয়েছি। তারপর এই যে মানে এই যে এটা একটা দেখেছি যে চামচ, এটাও আমার কাছে খুব ভালো লেগেছে, তো কাঠের আর কি। তো যাই হোক, আমার কাছে আমি একটু নাড়াচাড়া করে দেখলাম। আর এই যে ওদের ঘরগুলো দেখতে ঠিক এরকম, মানে এই যে ফাঁকে ফাঁকে কিন্তু মাটি, মানে মাটি দিয়ে ওরা তৈরি করে রেখেছে। এই গ্রামটা আমার কাছে এত ভালো লেগেছে। তবে আমরা যখন এসেছি তখন একটু বৃষ্টি বৃষ্টি, ওই যে আমার দুই কন্যা, তারপরে যে ছেলে, আপনাদের ভাইয়া, সব আমরা এখানে এসেছি। এসে দেখি যে ওরা খরগোশ পালে, কি সুন্দর, মানে নিজেদের যত্নের চাইতে আমার কাছে মনে যেন ওদের যত্ন ওরা বেশি করে, মানে এত আদর করে যত্ন করে ওরা এখানে রেখেছে।
সবাই একটু দেখছি
যে আমার দেবর, ও দেখছে, ও খুব মজা পেয়েছে। আসলে আমরা সবাই খুব মজা পেয়েছি। আর কি যে কিউট, মাশাআল্লাহ, এত সুন্দর, মানে এই গ্রামের ভেতরে যে এরা এত যত্ন করে এত সুন্দর করে এরা পালে এখানে, মানে অবাক হয়ে গেলাম আমি। আর আমার ছোটটা তো একেবারে আরও বেশি, মানে ধরার জন্য অস্থির হয়ে গেছে। তো যাই হোক, ও আমার সবচেয়ে বড় কথা কি, আমার দুই মেয়ে, বড় মানে বড়টা আর একদম ছোটটা খুব পছন্দ করে প্রাণী, মানে ওরা যে কোনো জায়গায় দেখলে মানে ধরতে হবে, সেটা যে কোনো প্রাণী হোক, ওদেরকে খাবার দিতে যাবে, ধরতে যাবে। তো এই হচ্ছে ওদের আনন্দ। আর এই যে ছোট্ট একটা কচ্ছপ, মানে ওরা খুব পছন্দ মানে ওরা পালে, তো আমার বাচ্চাদেরকে ধরার জন্য ওরা সামনে এগিয়ে দিয়েছে। তো যাই হোক, আজকে এরকম আর কি। এরপর আমরা দারুণ একটা জায়গায় যাব, সেটা আপনাদের সাথে শেয়ার করব।